বন্ধুরা, আজকে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি সম্প্রতি মুক্তিপ্রাপ্ত সিনেমা মিস্টার অ্যান্ড মিসেস মাহিকে, যেখানে রাজকুমার রাও আর জাহ্নবী কাপুর লিড রোল প্লে করেছে। মুভিটি শুরু করার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমার কাজের অনুপ্রেরণা হিসেবে কাজ করে। So without wasting any time আমরা চলুন গল্পের কাহিনী শুরু করি। আজকের ভিডিওর স্পন্সর অ্যাঞ্জেল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন।
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন, তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। দু হাজার পাঁচশো ছিয়াশি টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে বারো হাজার টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। জমি আপনার, টাকা আমাদের। আসুন অংশীদার হয়ে ফ্ল্যাট নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
মুভির শুরু হয় রাজস্থান থেকে, যেখানে দেখা যায় মাহিন্দার নামের একটি ছেলেকে, যাকে সবাই ভালোবেসে মাহি বলে ডাকে। মাহির ক্রিকেটার হওয়ার অনেক শখ ছিল, আর আজকে মাহি একটি টেস্ট ম্যাচ খেলছিল। ও যদি আজ ভালো খেলে আর ওদের টিম জিতে যায়, তাহলে সে স্টেট লেভেলে খেলার জন্য সিলেক্ট হয়ে যাবে। আর ওর সম্পূর্ণ বিশ্বাস ছিল যে ওর সিলেকশন তো হবেই। এর মধ্যে মাহি যখন ব্যাটে বলে সিক্স মারে তো সে ক্যাচ আউট হয়ে যায়, যার কারণে ওর স্টেট লেভেলে সিলেকশন হয় না। এজন্য তার কোচকে স্টেট লেভেলে সিলেক্ট করে নেওয়ার জন্য রিকোয়েস্ট করে। তো মাহির কোচ তাকে পরের বছর ট্রাই করার জন্য বলে, এবং এর সাথে মাহি আর কোচের কথোপকথন থেকে আমরা জানতে পারি যে মাহির পাপা তাকে তার দোকানে বসাতে চায়, কিন্তু মাহির স্বপ্ন ছিল একজন ক্রিকেটার হওয়া, যার জন্য মাহি তার পাপার থেকে দুই বছর সময় চেয়ে নিয়েছিল, আর সে সময়ও পূরণ হয়ে গেছে। আর সে এখনো স্টেট লেভেলে সিলেক্ট হয়নি, যার কারণে সে নিরাশ হয়ে বাড়ি ফিরে যায়। এখন এখানে তার পাপা তাকে সিলেকশনের ব্যাপারে জিজ্ঞাসা করে। মাহি তাকে বলে যে তার সিলেকশন হয়নি। মাহি তার পাপাকে তাকে আরো এক বছর সময় দেওয়ার জন্য রিকোয়েস্ট করে। এটা শুনে তার পাপা প্রচন্ড রেগে যায় আর ওর ব্যাট ভেঙে ফেলে। তারপর সে তাকে কাল থেকে দোকানে বসার জন্য বলে, যাতে করে ও কাজ সামলাতে পারে। এটা শুনে মাহি কাঁদতে শুরু করে। আর এখন তার কাছে আর কোনো উপায় ছিল না দোকানে যাওয়া ছাড়া, কারণ ও তো ক্রিকেট খেলা ছাড়া আর কিছু করতেও পারতো না। আর সিন এখানেই কাট হয়ে যায়। এরপরে আমাদেরকে মুভির কয়েক বছর পরের সিন দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই যে মাহির মাম্মি পাপা মাহির জন্য মাহিমা নামের একটি মেয়ের সাথে বিয়ের সম্পর্ক উপলক্ষে দেখতে এসেছে, যেখানে দুই পরিবারের মধ্যে কথা চলছিল। আর আমরা জানতে পারি যে মাহিমা ছোটবেলা থেকেই অনেক ইন্টেলিজেন্ট। সে টেন্থ স্ট্যান্ডার্ড ক্লাসে টপ করেছিল, তারপর মাহিমা সায়েন্স নিয়ে পড়ালেখা করেছে, তারপর এমবিএ সম্পূর্ণ করেছে, এখন সে ডক্টরে ট্রেনিং নিচ্ছে আর খুব শীঘ্রই সে নিজের একটি ক্লিনিক খুলবে।
এত গুণ শোনার পরে মাহির পাপাও মাহির প্রশংসা করতে শুরু করে। তবে মাহি নিজের মিথ্যা প্রশংসা শুনে উদাস হয়ে যায়, কারণ যেমনটা তার পাপা মেয়ে পক্ষের সামনে বলেছিল আসলে তো তেমনটা কিছুই ছিল না। যাই হোক, যখন সন্ধ্যাবেলায় মাহি আর তার পাপা কোথাও যাচ্ছিল তখন রাস্তায় মাহি তাকে বলে যে তার মেয়ে পক্ষের সামনে মিথ্যা বলা উচিত হয়নি। এতে তার পাপা বলে যে যদি তিনি মেয়ে পক্ষের সামনে সত্যটা বলেন তো কোনো মেয়ে তার সাথে বিয়ের সম্পর্কে জড়াবে না। এটা শুনে মাহির অনেক খারাপ লাগে, কিন্তু সে তার পাপাকে কিছুই বলে না। যাই হোক, এবার মাহি আর তার পাপা এয়ারপোর্টে পৌঁছায়, কারণ আজকে মাহির ছোট ভাই সিকান্দার আসতে চলেছে, যে একজন জনপ্রিয় টিভি স্টার ছিল, আর তার সাথে দেখা করার জন্য এয়ারপোর্টে পাবলিকের অনেক ভিড় জমে গেছিল। এখানে মাহির পাপা সব লোকজনদের সামনে সিকান্দারের অনেক প্রশংসা করে। সেই মাহির পাপাই সবসময় মাহিকে অসম্মান করত, কারণ সে লাইফে কিছুই করতে পারেনি। এসব কথা ভেবে তার বেশ খারাপ লাগছিল। আর ও ভাবে যদি ও সেদিন ওর ক্রিকেটে সিলেকশন হয়ে যেত তো আজকে ওর পাপাও ওর জন্য নাচতে শুরু করতেন। এরপর সিকান্দার বাসায় আসলে তখন মাহি ওর সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সিকান্দার তো নিজের লাইফে এত বেশি বিজি যে ও মাহির পরে ধ্যানই দেয় না। পরের দিন যখন মাহি দোকানে বসেছিল তখন ওর পাপা আসে আর মাহিকে বলে যে যদি তার মিথ্যা কথায় এত প্রবলেম হয়ে থাকে তাহলে তুমি মেয়ের বাড়ি যেয়ে নিজের ব্যাপারে সত্যি কথা বলে দাও, তারপর দেখা যাক যে মাহিমা তোমার আসল সত্য জানার পরে সে বিয়ের জন্য হ্যাঁ বলে কিনা। যার পরে মাহি মাহিমার সাথে দেখা করে তাকে সব সত্য বলে দেয় যে সেদিন তার পাপা তার ব্যাপারে যতগুলো প্রশংসা করেছিল তা সব মিথ্যা, ওর তো শুধু ক্রিকেটেরই আগ্রহ আছে, এটা ছাড়া ও আর কোনো কিছুই করতে পারে না। এখন এটা শোনার পর মাহিমা শকড হয়ে যায়। এর পরের দিন মাহিমা এই কথাই তার মাকে বলে। তখন এসব কথা শুনে মাহিমার মা তাকে এই বিয়ে করতে বারণ করে। এতে মাহিমা তার মাকে বলে যে মাহির মন অনেক স্বচ্ছ, আর যদি সে চাইতো তাহলে তার কাছ থেকে সবকিছু লুকাতে পারত, কিন্তু সে এমনটা করেনি, আর তার এই ইমানদারি মাহিমার ভালো লেগেছিল। এর পরের দিন আমরা দেখতে পাই সবাই মাহিমার পাপার বার্থডে সেলিব্রেট করছিল। সবাই সেখানে তার বার্থডে সেলিব্রেট করছিল। তার মধ্যেও সেখানে মাহি আসে আর মাহিমাকে সরি বলে তার পাপার তাকে মিথ্যা বলার জন্য, আর যে সম্পর্ক মিথ্যা থেকে শুরু হয়েছে এই সম্পর্ক না হলেই ভালো। এরপরে মাহি মাহিমাকে তার পাপার জন্মদিনের উপহার দেয় আর সেখান থেকে চলে যায়। তারপর যখন সে বাড়ি ফিরে আসে তখন মাহির মা তাকে বলে যে মাহিমা বিয়ের জন্য হ্যাঁ বলেছে। এটা শুনে মাহি অনেক খুশি হয়। এরপর এই দুজনের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। আর যখন এদের দুজনের বিয়ের প্রথম রাত ছিল তো মাহিমা অ্যাসিডিটির বাহানা করে দ্রুত ঘুমিয়ে পড়ে। এরপর সকালে যখন মাহি ঘুম থেকে জাগে তো দেখে যে মাহিমা সেখানে নেই। যার পর যখন সে লিভিং রুমে যায় তো দেখে যে মাহিমা সেখানে বসে টিভিতে ক্রিকেট ম্যাচ দেখছিল।
যেখানে আমরা জানতে পারি যে কাল রাতে মাহিমা অ্যাসিডিটির মিথ্যা বাহানা করে ঘুমিয়ে পড়েছিল যাতে সে আজ ক্রিকেট ম্যাচ দেখতে পারে, কারণ সে ক্রিকেটের একজন দারুণ ভক্ত। আর এটা জেনে মাহি অনেক খুশি হয়ে যায় আর ও মাহিমাকে বলে যে তারও ক্রিকেট অনেক পছন্দ আর সে স্টেট লেভেলে খেলেছে। এটা শুনে মাহিমাও খুশি হয় আর দুজনে মিলে ক্রিকেট ম্যাচ দেখতে শুরু করে। আর এখন এই দুজনে কাছাকাছি আসতে শুরু করে। আর তারপর মাহি আর মাহিমা ক্রিকেট ম্যাচ দেখার জন্য স্টেডিয়ামেও যায় আর অনেক সময় কাটায়। তারপর একদিন মাহিমা মাহিকে কল করে আর ক্রিকেট ম্যাচ দেখার জন্য জলদি ঘরে ফিরতে বলে। এজন্য মাহি দ্রুত দোকান বন্ধ করে ঘরে চলে যায়। আর আমরা দেখতে পাই যে মাহি তাড়াহুড়োই দোকানের তালা ঠিকভাবে বন্ধ করেনি। এর পরের দিন যখন মাহি দোকানে আসে তো দেখা যায় যে তার দোকানে চুরি হয়েছে। আর যখন এ কথা মাহির পাপা জানতে পারে যে সে তাড়াহুড়োয় দোকান ঠিক করে বন্ধ করেনি, তখন সে ওর উপর প্রচণ্ড রেগে যায়, এমনকি তাকে থাপ্পড়ও মারে। এরপর মাহি বাড়ি ফিরে আসে আর সব কথা সে মাহিমাকে শেয়ার করে আর অনেক ইমোশনাল হয়ে বলতে থাকে যে যদি সে সেদিন স্টেট লেভেলে খেলার জন্য সিলেক্ট হতে পারত তো আজ তার জীবন কিছুটা অন্যরকম হতো আর এর উপর ফেইলর হওয়ার ছাপ্পাও লাগতো না। সব কথা শুনে মাহিমা মাহিকে বোঝায় যে তুমি হার মেনে নিও না আর তোমাকে নিজেকে আরও একটি সুযোগ দেওয়া উচিত, কে জানে এবার তুমি সিলেক্ট হয়ে যেতে পারো। এরপর মাহি ডিসাইড করে যে সে আবার ক্রিকেট খেলবে আর সে পরের দিন তার কোচের কাছে এসে আরেকটা সুযোগ চায়। তখন তার কোচ তাকে আরও একটি চান্স দেয়, কিন্তু মাহি একটাও বল খেলতে পারছিল না। এটা দেখে মাহির কোচ তাকে বলে যে তুমি একটি এভারেজ প্লেয়ার আর তিন বছর আগেও তুমি একটি এভারেজ প্লেয়ারই ছিলে, এ কারণে তোমার সিলেকশন স্টেট লেভেলে হয়নি। কিন্তু মাহি এই কথা অ্যাকসেপ্ট করে না। তারপরে মাহির কোচ তাকে বোঝায় যে তার কোচ হওয়া উচিত, কারণ তার মাথা বেশ ফাস্ট। কোচ হয়ে তার একটি ভালো প্লেয়ারের খোঁজ করা উচিত যাতে সে শেখাতে পারে। এতে মাহি তার কোচকে বলে যে জনপ্রিয়তা সে ক্রিকেটার হয়ে পাবে সেটা সে কখনোই কোচ হয়ে পাবে না। এটা বলে ও সেখান থেকে চলে যায়। যাই হোক, পরের দিন আমরা দেখি যে মাহি তার পাপার সাথে অর্ডার দিতে যাচ্ছিল। তখন সে রাস্তায় দেখে যে তার কোচ ভিনি স্যারের পোস্টার সাটানো হয়েছে আর সবাই তাকে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। যখন সে এ ব্যাপারে জিজ্ঞাসা করে তো জানতে পারে যে কোচ ভিনি স্যারের এক প্লেয়ার ইন্ডিয়ান টিমে সিলেক্ট হয়েছে, যার কারণে সবাই ভিনি স্যারের প্রশংসা করছিল। এখন এটা দেখে মাহির পাপা অনেক খুশি হয় আর তার প্রশংসা করে। তখন মাহি তার কোচের ফ্রেম দেখে ডিসাইড করে যে সেও একজন ক্রিকেট কোচ তৈরি হবে। পরের দিন মাহি মাহিমাকে বলে যে সে এখন ক্রিকেট ছেড়ে কোচ হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটা শুনে মাহিমা অনেক খুশি হয় আর বলে যে এটা সব থেকে বেস্ট আইডিয়া, যদি সে কোচ হয় তাহলে তো ক্রিকেটের সাথে যুক্ত থাকবে আর তাকে দোকানেও যেতে হবে না।
যে তার সাথে একজন ক্রিকেটার হয়ে দেখা করতে পারে, সে একজন কোচ হয়ে তার সাথে কখনো দেখা করবে না।
এরপর মাহিমা মাহিকে দ্রুত কোচের কাছে নিয়ে যায় আর যখন তার কোচের সাথে নিজের কোচের জন্য কথা বলে তখন তার কোচ তাকে বারণ করে দেয়। তিনি বলে যে কাল কোচের জন্য যে সিট খালি ছিল তার জন্য আজ পঞ্চাশ জন লোক আবেদন করেছে আর এখন এর জন্য অনেক দেরি হয়ে গেছে। এর মধ্যে কেউ বল দিয়ে কোচ স্যারের গ্লাস ভেঙে দেয়। এটা দেখে কোচের অনেক রাগ হয় আর বাইরে তাকিয়ে দেখেন যে মাহিমা অনেক ভালো ক্রিকেট খেলছে আর ও প্রত্যেক বলে ছক্কা মারছে। এবার এটা দেখে মাহি তো অনেক খুশি হয়, মাহিমা কত ভালো ব্যাটিং করছে। এরপর এরা দুজন যখন বাড়ি ফিরে যায় তখন রাস্তায় মাহি মাহিমাকে বলে যে তুমি অনেক ভালো ক্রিকেট খেলো। মাহিমা বলে সে ছোটবেলায় ক্রিকেট খেলতো আর ও একজন ক্রিকেটার হতে চেয়েছিল, কিন্তু ওর পাপার স্বপ্ন ছিল যে ও একজন ডাক্তার হবে, যার জন্য ও ক্রিকেট খেলা বন্ধ করে দেয়। এসব কথা শোনার পরও মাহি রাত্রে মাহিমাকে আবারও ক্রিকেট খেলার জন্য বলে। এটা শুনে মাহিমা ওকে বলে যে এখন আমি একজন ডাক্তার, এজন্য ও আর খেলতে পারবে না। তখন মাহি ওকে বলে ক্রিকেটের জন্য ও ওকে ট্রেনিং করবে, কিন্তু মাহিমা বারণ করে দেয় আর বলে যে ও ছোটবেলায় ক্রিকেট খেলতো আর এখন বয়স পেরিয়ে গেছে। এটা বলে ও ঘুমিয়ে পড়ে। যাই হোক, পরের দিন যখন মাহি মাহিমাকে হসপিটালে ছাড়তে যায় তখন ও মাহিমাকে বলে যে ডক্টর হওয়া তোমার পাপার স্বপ্ন ছিল, কিন্তু তোমার স্বপ্ন তো ক্রিকেটার হওয়া, এজন্য তোমাকে নিজের মনের কথা শোনা প্রয়োজন যে সে কি চায়, কোনটা তোমাকে খুশি করে। এটা বলে মাহি সেখান থেকে চলে যায়। এরপরে মাহি যখন তার পেশেন্টকে দেখছিল তখন ওর ধ্যান তার পেশেন্টের উপরে ছিল না, যার কারণে ওর সিনিয়রের কাছ থেকে বকা খায়। এদিকে আমরা দেখি যে মাহির পাপা ওর উপর রাগারাগি করছিল, কারণ সে দোকানের কাজ ঠিকভাবে করেনি আর ওকে বলে যে আর কতদিন ওর থেকে এত অপমানিত হতে হবে। তখন এটা শুনে মাহির রাগ উঠে যায় আর ও সিদ্ধান্ত নেয় যে ও আজকের পরে দোকানে কাজ করবে না। মাহি পাপাকে বলে যে সে এখন ক্রিকেট কোচ তৈরি হবে আর এটা শুনে মাহির পাপা ওর উপর হাসতে শুরু করে আর বলে যে ও নিজে কখনো ক্রিকেটার তো হতে পারেনি, তো কোন প্লেয়ার ওর কাছ থেকে ক্রিকেটের ট্রেনিং নেবে। তখন সেখানে মাহিমা আসে আর বলে যে ও ওর কাছ থেকে ক্রিকেটের ট্রেনিং নেবে। এটা শোনার পর মাহি খুশি হয়ে যায় আর মাহি তার কোচ ভিনি স্যারের সাথে কথা বলে। মাহিমা ক্রিকেটের ট্রেনিং নিতে শুরু করে। শুরুতে তো মাহিমার বেশ প্রবলেমস হচ্ছিল, কিন্তু মাহি মাহিমাকে অনেক সাপোর্ট করে, যার জন্য মাহিমা অনেক ভালো ক্রিকেট খেলতে শুরু করে। এরই মধ্যে মাহিমার মাম্মি পাপা এই কথা জেনে ফেলে যে মাহিমা তার ডক্টরের জব ছেড়ে ক্রিকেট খেলছে। এরপরে মাহিমা তার মাম্মি পাপার সাথে দেখা করে আর বলে যে সে একজন ক্রিকেটারই হতে চায় আর ওর আনন্দ এতেই আছে। এতে করে মাম্মি পাপা ওকে বলে কত বছরের পরিশ্রম আর নিজের ক্যারিয়ার সব শেষ করতে চলেছ। তখন মাহিমা বলে যে আমি এখন আমার স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। এটা বলে ও ওখান থেকে চলে যায়, কারণ মাহিমার মধ্যে মাহির সঙ্গ পেয়ে কনফিডেন্স চলে এসেছিল। মাহির কাছ থেকে অনেক ভালো ট্রেনিং পাওয়ার পর মাহিমা স্টেট লেভেলে সিলেক্ট হতে ম্যাচ খেলে। এখানে ও বেশ ভালো পারফরমেন্স দেয় আর ওর স্টেট লেভেলে সিলেকশনও হয়ে যায়। এ বিষয়ে মাহি আর মাহিমা দুজনেই খুশি হয়। এরপর মাহিমাকে ইন্টারভিউ নিতে মিডিয়াতে ডাকা হয়, কিন্তু মাহিকে বাইরেই আটকানো হয়, কারণ ওই ইন্টারভিউটা শুধু প্লেয়ারদের জন্যই ছিল। এজন্য মাহি মাহিমাকে বলে যে সে মিডিয়াতে গিয়ে তার প্রশংসা করবে যে সেই ওকে ট্রেনিং করেছে।
যার জন্য মাহিমাও রাজি হয়। এরপর মাহি বাড়ি ফিরে তার পাপাকে বলে যে ও বিখ্যাত হতে চলেছে আর নয়টা বাজেই মাহিমার ইন্টারভিউ শুরু হবে, আপনি ওটা দেখবেন। এরপর মাহিমার টিভিতে ইন্টারভিউ আসে, যেখানে মাহিমা মাহির ব্যাপারে কিছুই বলে না, যা দেখে মাহির দুঃখ হয়। এতে মাহি যখন এ ব্যাপারে মাহিমাকে জিজ্ঞাসা করে তো মাহিমা ওকে বলে যে সে ইন্টারভিউয়ে তার প্রশংসা করেছিল, কিন্তু হয়তো মিডিয়াওয়ালারা সেটা কাট করে দিয়েছে। মাহি ওকে কিছুই বলে না আর শুয়ে পড়ে। এর পরের দিন মাহিমার স্টেট লেভেলে সিলেক্ট হওয়ার খুশিতে ওর পাপা একটি পার্টি অ্যারেঞ্জ করে, যেখানে সবাই মাহিমার প্রশংসা করছিল। এটা দেখে মাহির বেশ খারাপ লাগে আর ও মাহিমার থেকে জেলাসি ফিল করছিল। এর মধ্যে ওখানে মাহির কোচ ভিনি আসে আর তিনি মাহিকে বলে যে দুনিয়া তাকে নিয়েই প্রশংসা করে যে ভালো ক্রিকেট খেলে, কিন্তু সেই ক্রিকেটারকে ওখান পর্যন্ত পৌঁছানোওয়ালা কোচের কেউ প্রশংসা করে না। ভিনি স্যার মাহিকে আরো বলে যে যে ছেলেটি ইন্ডিয়ান টিমে সিলেক্ট হয়েছিল সেও ভিনি স্যারের নাম নেয়নি যে সে তাকে ট্রেনিং করেছিল, বরং তিনি নিজেই ব্যবস্থা করে নিজের প্রচার করিয়েছেন আর সবাইকে বলেছিল যে সেই ওই ছেলেটির ট্রেনিং দিয়েছিল। এরপর এটা শুনে মাহিও ডিসাইড করে যে সেও নিজের প্রচার নিজেই করবে। এরপর ও পরের দিন নিজের ভিডিওস বানাতে শুরু করে আর সবাইকে বলে যে ওই মাহিমার ট্রেনিং দিয়েছে আর তাকে সাপোর্টও করেছে, যার কারণে আজ ও স্টেট লেভেলে খেলছে, কিন্তু ওর ভিডিওকে তো কেউ দেখছিল না। এরপর মাহি ডিসাইড করে যে ও মাহিমার সাথে একটি ইন্টারভিউ দিবে, যেখানে ও সব কথা বলবে আর ও ফেমাস হয়ে যাবে। এর জন্য মাহি একটি চ্যানেলের সাথে কথাও বলে নেয়। তারপর মাহি মাহিমাকে কল করে ইন্টারভিউর ব্যাপারে বলে আর ওকে আসার জন্য বলে, কিন্তু মাহিমা বলে যে ওই দিন তো ওর ট্রেনিং আছে, এজন্য ও আসতে পারবে না। এটা শুনে মাহির অনেক রাগ হয়। এরপর মাহিমা যখন ফিরে আসে তো মাহি ওর সাথে ঠিক করে কথা বলে না। মাহিমা ওকে বলে যে ও ভালো করে খেলতে পারছে না আর চার দিনের মধ্যে ওর টুর্নামেন্ট হতে চলেছে, যদি ও ভালোভাবে পারফর্ম না করে তো কোচ ওকে টিম থেকে বের করে দেবে। এজন্য মাহিমা মাহিকে ট্রেনিং দেওয়ার জন্য বলে, যার পরে মাহি আবার ট্রেনিং দেয়, কিন্তু ও এত জোরে বল ছুঁড়ে মারে যার কারণে মাহিমার মাথায় চোট লেগে যায় আর মাহিমা বুঝে উঠতে পারে না যে মাহি ওর সাথে এমনটা কেন করছে। তখন মাহি অনেক রাগে মাহিমাকে বলে যে সে ওকে এতদূর পৌঁছাতে কতখানি পরিশ্রম করেছে, কিন্তু সব ক্রেডিট তো তোমাকেই দেওয়া হচ্ছে আর কোথাও মাহির নাম নেওয়া হয়নি। এবার এসব শোনার পর মাহি শকড হয়ে যায় যে মাহি এই পর্যন্ত ওর জন্য যা কিছুই করেছে তা ওর জন্য করেনি, বরং নিজের জন্য করেছিল, যাতে করে ওর মাধ্যমে ও ফেমাস হতে পারে। এখন এটা জেনে মাহিমার অনেক দুঃখ হয়, যদিও সে আবার তার প্র্যাকটিস করতে শুরু করে দেয়। এখন মাহিমা এখানে ভালোভাবে খেলতে পারছিল না, কারণ মাহি যা কিছু করেছে এসবই ওর মাথাতে চলছিল। যদিও আবার মাহি তার পাপার দোকানে বসে পড়ে, কারণ ওর ও কোচ হয়ে ফেমাস হওয়ার স্বপ্ন ভেঙে গিয়েছিল। এবার এমনভাবে কিছুদিন কেটে যায়। তখন একদিন মাহির মা তার কাছে আসে আর মাহি তার মাকে বলে যে সে মাহিমার জন্য কি না করেনি আর আজ ও যেই জায়গাতে আছে শুধু তারই জন্য হয়েছে, কিন্তু এসব থেকে ও কি পেয়েছে? কিছুই না। আর এই কথা কেউ জানে না যে মাহিমার সাকসেসের পিছনে ওর হাত আছে। এ পর্যন্ত যে মাহিমাও ওর নাম নেয় না। এবার এটা শুনে মাহির মা ওকে বলে যে যখন তুমি ছোট ছিলে তো ক্রিকেট খেলে তোমার আনন্দ হতো, তারপর তুমি বড় হয়ে গেলে আর ফেমাস হওয়ার চক্করে নিজের সব খুশিকে হারিয়ে ফেলেছো। মাহির মা ওকে বলে যে শুধু ফেমাস হয়ে যাওয়াতে মানুষ খুশি হয়ে যায় না, মানুষকে মন থেকে খুশি হওয়া দরকার। আর বলে যে তার ছোট ভাই সিকান্দার অনেক ফেমাস, কিন্তু সে খুশি নেই। মাহির মা তাকে আরো বোঝায় যে যখন ক্রিকেট তোমার জীবন থেকে চলে গেছে তখন সেটা ভেঙে গিয়েছিল, কিন্তু যখন তোমার জীবনে মাহিমার মাধ্যমে ক্রিকেট ফিরে এলো তখন আবার তোমার মুখের দীপ্তি ফিরে এসেছে। এটা শুনে মাহি বুঝে যায় যে তার খুশি মাহিমাকে ক্রিকেটার বানানোর মধ্যে, নাকি ফেমাস হওয়াতে। যার পরে মাহি মাহিমার কাছে আসে আর আমরা দেখি যে মাহিমার কোচ ওকে বকা দিচ্ছিল, কারণ মাহিমা একটাও ম্যাচে ভালো পারফর্ম করেনি। মাহিমার কোচ ওকে বলে যদি সে এবার ম্যাচের রানস না করতে পারে তো ওকে টিম থেকে বের করে দেওয়া হবে। এই কথা শুনে মাহিমা উদাস হয়ে যায়। যদিও এরপর মাহি মাহিমার কাছে এসে তার ভুলের জন্য ক্ষমা চায়, কিন্তু মাহিমা ওর উপর রাগ করে আর বলে যে ও তো ক্রিকেটার হওয়ার জন্য তৈরি হয়নি, আর তুমি তো নিজের ফায়দার জন্য আমাকে কোঠায় চড়িয়ে দিয়েছো, এজন্য তো আজ আমি ভালো খেলতে পারিনি, যেসব চলতে আমাকে টিম থেকে বাদ দেওয়া হবে। এটা শোনার পর মাহি ওকে বলে যে আমি একটি কথা সত্য বলেছিলাম যে তুমি একজন ভালো ক্রিকেটার। আর মাহি ওকে বোঝায় যে ওর এসবের উপর ধ্যান দেওয়া উচিত না, যে ও টিমে সিলেক্ট হবে বা না, কোচের কাছ থেকে সাবাসী পাবে কি না, তোমাকে তো শুধু নিজের খেলায় ধ্যান দেওয়া জরুরি, যেটা থেকে তোমার খুশি মেলে। মাহির কথা শুনে মাহিমা গ্রাউন্ডে খেলতে যায় আর মাহির কথা ধ্যানে রেখে ও ক্রিকেট খেলে, যার কারণে ও ভালো পারফরমেন্স দিয়ে নিজের হাফ সেঞ্চুরি কমপ্লিট করে ফেলে আর ওর টিম জিতে যায়, যা দেখে মাহি অনেক খুশি হয় আর ও বুঝতে পেরেছিল যে ওর খুশি কিসে আছে। যার পর দুজনের মধ্যে সবকিছু ঠিক হয়ে যায়। পরের দিন সকালে আমরা দেখি মাহিমার ইন্ডিয়ান টিমের সিলেকশন হয়ে গেছে, যার জন্য দুজনে অনেক খুশি ছিল। এরপর তাদের ঘরে মাহিমার ইন্টারভিউ নেওয়ার জন্য মিডিয়ার লোকেরা আসে, কিন্তু যখন মাহিকে ডাকা হয় তো মাহি সেখানে আসে না, কারণ ওর জন্য তো এখন এটা ম্যাটার করে না। এরপর আমরা দেখি যে মাহিমা ইন্টারভিউ দিচ্ছিল, তো সেখানে নিজের ক্রেডিট তার হাজবেন্ড মাহিকে দেয় যে তার হাজবেন্ডই তাকে এতটা সাপোর্ট করেছে আর আজকে ও যা কিছুই হয়েছে তা তার হাজবেন্ড মাহির জন্যই। এরপর আমরা দেখতে পাই যে মাহিমা ইন্ডিয়ান টিম থেকে খেলছিল, তো সে মাহির নামে টি শার্ট পরেছিল। সাথে সাথে ওখানে সব লোকেরা স্টেডিয়ামে মাহির নাম চিৎকার করছিল, কারণ মাহিমার শর্ট ফর্ম তো মাহি ছিল। আর এইসব মাহি ওখানে বসে দেখছিল আর ও অনেক খুশি ছিল। আর এর সাথে সাথেই এই মুভি এখানে শেষ হয়। বন্ধুরা, এই সিনেমাটি আপনাদের কেমন লেগেছে আমাদেরকে comment এ অবশ্যই বলবেন। ধন্যবাদ।